বন্ধুরা, এখন আমরা চলে আসলাম মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি বিশেষ স্থান কাটরা মসজিদ। তো চলো তোমাদেরকে কাটরা মসজিদ সম্বন্ধে সমস্ত তথ্য তুলে ধরছি। সতেরোশো তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে মুর্শিদ কুলি খাঁর নির্দেশে এই স্থানে এই বিশালাকার স্থাপত্য কাটরা মসজিদ নির্মিত করা হয় এবং এই কাটরা শব্দের আক্ষরিক অর্থ হলো সরাইখানা। এবং এই কাটরা মসজিদ ছিল সেই ঐতিহাসিক সময় ভারতীয় উপমহাদেশের সবথেকে বৃহৎ সরাইখানা। বর্তমানে এই কাটরা মসজিদের পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের হাতে। এবং এটি হলো মুর্শিদাবাদের সেই ঐতিহাসিক বিখ্যাত কাটরা মসজিদ, যেখানে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধিস্থল রয়েছে। আমরা এখন যেখান থেকে প্রবেশ করছি এটি ছিল এই মসজিদের প্রকৃত প্রবেশদ্বার। ওরা লাল ইটের এই ইমারতগুলি একসময় সরাইখানা, মসজিদ ও মুসলিম শিক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। এবং এই যে তোমরা এই চারি সাইডে ছোট ছোট কক্ষগুলি দেখতে পাচ্ছ, কথিত আছে এখানে প্রায় সাতশো জন মানুষ একসঙ্গে বসে কোরআন শরীফ পাঠ করতে পারত। বৃদ্ধাবস্থায় মুর্শিদ কুলি খাঁ চেয়েছিল তার সমাধিস্থল হোক কোনো একটি মসজিদের পাশে। মুর্শিদ কুলি খাঁ তার নিজের জীবনের পাপকর্মের জন্য অনুতপ্ত ছিলেন এবং তিনি এটাই চেয়েছিলেন এখানে যারা নামাজ পড়তে আসবে তাদের পদোন্নতি তার গায়ের উপর পড়বে এবং তিনি এই পাপমুক্ত জীবন থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। তোমরা যারা মুর্শিদাবাদ ঘুরতে আসবে অবশ্যই এই কাটরা মসজিদ ভিজিট করবে।